ভুয়া ভুয়া স্লোগান নীলক্ষেত এরিয়া থেকে চলে যাচ্ছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। মূলত তিনি এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন আবারও রণক্ষেত্র শুরু হয়েছে ঢাকার যে বর্তমান সাতটি কলেজ, ঢাকা কলেজের সামনে বিশেষভাবে হাসনাত আবদুল্লাহ যখন তাদের সামনে সান্ত্বনামূলক কথা বলতে যায় তখনই ক্ষিপ্ত হয়ে ছাত্ররা তাকে বেধড়ক মারধর করেন এবং মারধর খাওয়ার পরে এক পর্যায়ে সার্জিস আলম সেখান থেকে চলে যায় এবং হাসনাত আবদুল্লাহ সে তাদের মাঝখানে পড়ে যায়। মাঝখানে পড়ে যায় তাকে বেধড়ক মারধর করার পরে সে মেডিকেলে চলে যায়। মেডিকেলে সেখানে গুরুতর অবস্থায় উনি এখন বেডে রয়েছে। অনেকেই অনেক সূত্রেই জানা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ আর নাই এবং উনি হয়তো বেশি সময় এই পৃথিবীতে আর থাকছেন না, এমন মন্তব্য আসছে। চলুন আমরা সরাসরি কিছু ভিডিও।
ভুয়া ভুয়া স্লোগান নীলক্ষেত এরিয়া থেকে চলে যাচ্ছেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। মূলত তিনি এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের ভিতরে যে চলমান সংঘর্ষ সেটি নিরসনে। তবে নিউ মার্কেট এরিয়া আসলে তিনি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ তাকে ভুয়া ভুয়া স্লোগান দেয় এবং অনেকটা তাকে ঘিরে স্লোগান দেওয়ায় তিনিও অনেকটা অসুস্থ হয়ে পড়েন। শিক্ষার্থীদের এই তোপের মুখে ভুয়া ভুয়া স্লোগান শুনে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি এই মুহূর্তে নিউ মার্কেট এরিয়া ত্যাগ করেছেন। তিনি মূলত গত কিছুক্ষণ পূর্বে এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের ভেতরে যে দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ সেটি নিরসনের লক্ষ্যে। তবে তিনি প্রথমে সাত কলেজের শিক্ষার্থীদের দিকে যেতে চেয়েছিলেন, তবে সেখানে তিনি টিয়ার গ্যাসে অনেকটা অসুস্থ হয়ে পড়েন। দেন তিনি আবার নিউ মার্কেটে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এরিয়ায় আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি গ্রুপ তাকে ঘিরে ভুয়া ভুয়া ধ্বনিতে স্লোগান দেয়, যার পরে তিনি শিক্ষার্থীদের প্রোটেকশনে তিনি এই জায়গাটি ত্যাগ করে চলে গিয়েছেন। এই মুহূর্তে এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের ভিতর যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা বা সংঘর্ষ, ইটপাটকেল নিক্ষেপ, সেটি চলমান রয়েছে, থেমে থেমে চলছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও বাহিনীর সদস্যরাও রয়েছেন, তারা টিয়ার গ্যাস কিংবা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন, বারবার শিক্ষার্থীদের অনুরোধ করছেন এখান থেকে চলে যাওয়ার জন্য। তবে দুই গ্রুপের কোনো গ্রুপই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কোনো কথা কর্ণপাতে নিচ্ছেন না। তারা যার যার মতো কেউ লাঠি, কেউ স্টাম্প নিয়ে সড়কে অবস্থান নিয়েছেন। পাশাপাশি অন্যদিকে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের ঠিক সামনের যে সড়কটি রয়েছে সেই জায়গাটিতে অবস্থান নিয়েছেন এবং তারাও স্টাম্প, লাঠি, ইটপাটকেল ছুটছেন পুলিশ কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে। অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরাও রয়েছেন লাঠি নিয়ে। দেখছেন যে দুই গ্রুপের ভিতরে এমনই কিন্তু উত্তেজনা কিংবা ইটপাটকেল নিক্ষেপ চলছে। গত এক ঘন্টারও অধিক সময় ধরে এই দুই গ্রুপের ভিতরে যে দুই গ্রুপের ভেতরে রয়েছে পুলিশ সদস্য, শতাধিক পুলিশ রয়েছে। তবে এই পাশটিতে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা সকলে লাঠি কিংবা স্টাম্প নিয়ে এই নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন। অন্যদিকে ঢাকা কলেজের সামনে সাত কলেজের শিক্ষার্থীরা রয়েছেন। দর্শক, এই ছিল নিউ মার্কেট থেকে সর্বশেষ সংবাদ। এছাড়াও যে কোনো সংবাদের সর্বশেষ আপডেট পেতে মানবজমিনের সঙ্গে থাকবেন সে কামনা করছি।
সতেরো সাল থেকে এই ধরনের আচরণই সাধারণ সাত কলেজের শিক্ষার্থীরা পেয়ে আসছিল, যেটা আসলে সবাই মুখে শুনেছে, কেউ দেখেনি, আজ সেটা দেখলো।
অবশ্যই আমরা ক্ষমা চাওয়ার জন্য ওই প্রভিসি মামুন আহমেদ রাস্তায় এসে ক্ষমা চাইবে সাত কলেজ শিক্ষার্থীদের কাছে, আমি না, সবাই নেশাখোর প্রভিসি মামুন আহমেদ।
আমরা আজকে সেই উপ উপাচার্য মামুন স্যারের কাছে গেলাম, যাওয়ার পরে আমরা বললাম যে স্যার স্মারকলিপি যে দিলাম এটার ফলাফল কি স্যার? সে আমাদের বলে কি জানেন, জানেই না সেই স্মারকলিপিতে কি আছে। বলে কি ছিল স্মারকলিপিতে? তারপরে আমরা কি বল আমরা বললাম যে স্মারকলিপিতে এরকম ছিল। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আমরা সামনে হচ্ছে মিটিং করব, তারপরে আমরা জানাবো। এটা না বলে উনি, আমাদের ভিডিও আছে, সে আমাদের সাথে কি আচরণ করেছে। আমরা আজকে সেই উপ উপাচার্য মামুন স্যারের কাছে গেলাম, যাওয়ার পরে আমরা বললাম যে স্যার স্মারকলিপি যে দিলাম এটার ফলাফল কি স্যার? সে আমাদের বলে কি জানেন, জানেই না সেই স্মারকলিপিতে কি আছে। বলে কি ছিল স্মারকলিপিতে? তারপরে আমরা কি বল আমরা বললাম যে স্মারকলিপিতে এরকম ছিল। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আমরা সামনে হচ্ছে মিটিং করব, তারপরে আমরা জানাবো। এটা না বলে উনি, আমাদের ভিডিও আছে, সে আমাদের সাথে কি আচরণ করেছে। সে আমাদের বলে যে তোমরা বের হয়ে যাও, তোমাদের সাথে কোনো কথা নাই। মানে কি ধরনের আচরণ করলে, মানে কুকুরের মতো আচরণ করে আমাদের শিক্ষার্থীদের বের করে দিয়েছে। এবং ওখানকার যে প্রক্টোরিয়াল টিম আছে তাদেরকে আনছে, তাদের মাধ্যমে আমাদের হেনস্থা করেছে। আমাদের সেই ভিডিও আছে, ভিডিও আপনারা দেখতে পারেন। সেই দাবিতে আমরা যে সাত কলেজের এই যে আমাদের অপমান করলো, আটটি বছর ধরে যে অপমান লাঞ্ছনা বঞ্চনা আমাদের দিচ্ছে, আজকে আমাদের সেটাই করলো। ভাই কেন? সাত কলেজের কি তাদের টাকায় চলে? সাত কলেজে যে চলতেছে, যে দুই লক্ষ শিক্ষার্থীদের চালাচ্ছে তাদের টাকায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চালায়? আমাদের টাকায় চালায়। তাহলে আমাদের দাবি তারা মানবে না? এই যে আমরা পড়তে পারতেছি না, একটা ক্লাসে ধারণ ক্ষমতা পঞ্চাশ জন, সেখানে তিনশো জন তোমরা দিয়ে দাও, আমরা পড়তে পারতেছি না, আমাদের সার্টিফিকেটটা শুধু দিচ্ছ তোমরা, আমরা শিক্ষার কোনো মান পাচ্ছি না, আমরা শিক্ষা অর্জন করতে পারছি না, কেন ভাই? আমরা
এদিকে সব কলেজের ছাত্রছাত্রীরা যে পাঁচ দফা দাবি দিয়েছিলেন সে দাবির উদ্দেশ্যে কথা বলতে গিয়ে নিজেরা আপ্লুত হয়ে যায়, অনুরাগ হয়ে যায়। এখানে তারা অনেকেই ধারণা করছেন এবং বিএনপি এখানে অনেকভাবে জড়িত আছেন। যারা বর্তমান ছাত্রলীগ নেতাকর্মীরা যারা গোপনে এদের মধ্যে আছেন তারা হয়তো ফায়দা লুটছে, এমন কিছু মন্তব্য উঠে আসে বিএনপির মাঝে থেকে। এদিকে আরও জানা যায় যে বর্তমানে হাসনাত আবদুল্লাহ মেডিকেলে যে পরিস্থিতিতে আছে এটাকে নিয়ে বিভিন্ন মহল যারা এই ধরনের ঘটনা রটাচ্ছেন অনলাইনে এসে যে হাসনাত আবদুল্লাহ মারা গেছেন, এমন কোনো ভিত্তি এখন পর্যন্ত মূল তথ্য পাওয়া যায় নাই। তবে কিছু ভিডিও চিত্র দেখে মানুষ এটাকে খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখতেছে, কিন্তু আসলে আদৌ এখন পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা তা আমরা এখনও হাতে পাই নাই। তবে সাধারণ যে ঘটনাকে কেন্দ্র করে বলা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ এ দুনিয়াতে আর নেই, উনি শেষ বিদায় নিয়েছেন, আসলে এই ঘটনাটা বাস্তবে নয়, এটা বহু আগের একটা ঘটনা, তাই এখানে তুলে ধরা হচ্ছে।
সবাইকে যাতে এই মানব ঢাল তৈরি করছেন হাতে হাতে।
সবাইকে বোঝাচ্ছেন এবং আমরা সবাইকে শান্ত থাকার জন্য বলছেন।
আমরা একটু কথা বলার চেষ্টা করছি হাসনাতের সঙ্গে।
আমি দেখতেছি, ওই পাশে যান।
আমরা একটু কথা বলার চেষ্টা করছি মিস্টার
এ পাশে যান।
এটা কি আসলে পূর্ব কোনো পরিকল্পনা দেখছেন কিনা?
এই ভাই
দর্শক, আমরা আসলে কথা বলার চেষ্টা করছিলাম হাসনাতের সঙ্গে। আসলে হাসনাত যে পরিবেশ আসলে তৈরি হয়েছে,
পরিবেশ এই যে এই যে পুলিশ ভাই, এই যে ভাই শুনেন, এই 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 যে ভাই
আপনাদের হাসনাত আব্দুল্লাহ তিনি এসেছেন এবং তিনি যাচ্ছেন, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা অন্যতম
দেখছি এবং পরিস্থিতি
আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি
এই।
এখানে
আপনারা সাইড দিয়ে লাইট দিয়েন না ভাই, প্লিজ ভাই, ভাই আপনারা লাইট দিয়েন না ভাই, লাইট দিয়েন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া, এর মধ্যেই আমরা দেখেছি যে ইডেন কলেজের শিক্ষার্থীরা কিন্তু বেরিয়ে এসেছিল। আসলে আমরা দেখছিলাম ইডেন কলেজের শিক্ষার্থীরা বেরিয়ে এসেছিল, তারা স্লোগান দিচ্ছিল যে ঢাকা কলেজের পাশে কিন্তু তারা আছেন, এমনটি কিন্তু তারা কিন্তু বলছেন।